সব সুখেরই সেরা যে সুখ রমজানেরই মাস, গোমরা হয়ে থাকিস না মন প্রাণে ভরিয়া হাস, মন প্রাণে ভরিয়া হাস। আবার কি গো পাবে তুমি, আবার কি গো পাবো আমি বেঁচে তোমার দেখা। এবার কাছে পেয়ে পড়লো হল মনের আশা গো, হল মনের আশা। পানি ভরিয়া হাসবে রে মমিন, প্রাণে ভরিয়া হাসবে রে মমিন, ফেলবে রে নিশাস। রমজানেরই চাঁদ উঠেছে ওই আকাশে দেখো, সকল কিছু ভুলে গিয়ে রোজাগুলি রেখো। রমজানেরই চাঁদ উঠেছে ওই আকাশে দেখো, সকল কিছু ভুলে গিয়ে রোজাগুলি রেখো। আমি বলছি বারে বারে তুমি আসবে না তো আর, আমি বলছি বারে বার তুমি আসবে না তো আর, একদিন তো যেতে হবে তুমি মনে রেখো। সকল কিছু ভুলে গিয়ে রোজাগুলি রেখো, বলেন সকল কিছু ভুলে গিয়ে রোজাগুলি রেখো। রমজানেরই চাঁদ উঠেছে ওই আকাশে দেখো, সকল কিছু ভুলে গিয়ে রোজাগুলি রেখো, সকল কিছু ভুলে গিয়ে রোজাগুলি রেখো। আমি বলছি বারে বার তুমি আসবে না তো আর, চলে গেলে কি আবার আসবো? এই জন্য এটা জীবনের শেষ রোজা মনে করে রাখতে হবে। আমার কথার ব্যাখ্যা অনেক লম্বা, এটা আপনি বুঝে নিতে হবে। এই জন্য বলেছি, আমি বলছি বারে বারে তুমি আসবে না তো আর, একদিন তো যেতে হবে তুমি মনে রেখো। সকল কিছু ভুলে গিয়ে রোজাগুলি রেখো। মারহাবা বলেন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন। রমজানেরই প্রস্তুতিতে প্রথম তারাবি, গভীর রাতে ওঠে মোরা খাবো সেহেরি, সেহেরিতে বরকত আছে হাদিস খুলে দেখো। সকল কিছু ভুলে গিয়ে রোজাগুলি রেখো, সকল কিছু ভুলে গিয়ে রোজাগুলি রেখো। রমজানেরই চাঁদ উঠেছে ওই আকাশে দেখো, সকল কিছু ভুলে গিয়ে রোজাগুলি রেখো। আমি বলছি বারে বার তুমি আসবে না তো আর, আমি বলছি বারে বার তুমি আসবে না তো আর, একদিন তো যেতে হবে তুমি মনে রেখো। সকল কিছু ভুলে গিয়ে রোজাগুলি রেখো। নবী নবী বলে হায় কেঁদে কেঁদে দিন যায়, পাইনি দিদার ধুমে, লাখো সালাম কদমি নবী, লাখো সালাম কদমি নবী নবী বলে হায় কেঁদে কেঁদে দিন যায়, পাইনি দিদার ধুমে। লাখো সালাম কদমি নবী, লাখো সালাম কদমি। সোনার মদিনায় লুকিয়ে আছো গো, দেখতে না পাই নয়নে ও গো, দেখতে না পাই নয়নে। দয়ারি নজরে চাও গোলামের দেখা দাও, বলেন দয়ারি নজরে চাও গোলামের দেখা দাও, ধন্য করো জনমে। লাখো সালাম কদমি নবী, সবাই নবী লাখো সালাম কদমি।
আমার চাচা আমাকে যে সম্মান, যে ভালোবাসাটুকু দিয়েছে, বাবুল কাকা সহ, এই আবুল কাকা সহ তারা প্রায় ছয় সাত জন আমার বাসায় গিয়েছিল। আমি মনে করেছিলাম আমার গ্রামে আমি চিরদিনের জন্য মরে গেছি, কিন্তু আমার চাচা যখন আমার বাসায় পাড়া দিয়েছে, আমার কাছে মনে হয় না না না, আমি এখনো বেঁচে আছি। যেই সম্মান, যে ইজ্জত দিয়ে আমাকে দাওয়াত দিয়েছে, সেটা কোন গ্রামের সন্তানকে তার চাচা জ্যাঠারা দেয় বলে আমার জানা নাই। এই জন্য বন্ধু আমি অনেক বেশি খুশি, আমি অনেক বেশি খুশি রে। আমি আজকে অনেক খুশি হয়ে এসেছি। আমার আরেকটা প্রোগ্রাম আছে, আমি আপনাদেরকে চিরকাল মনে রাখবো, চিরদিন মনে রাখবো। আমার এই চাচাদের কারণে যে সম্মান আমি পেয়েছি বন্ধু, আজকের আপনাদের এই জান্নাতের বাগান আপনারা সবাই জানেন কিনা জানি না, আগে পঁচিশ হাজার ইট লাগতো, আমি আগে দিয়েছি পনেরো হাজার ইট। আজকে আমি বলে দিলাম এই মসজিদের জন্য আমি দিব দুই টন রড। মারহাবা বলেন, আরে আর জোরে বলেন মারহাবা। আল্লাহ গো, আমি অদম গুনাহগার, আমার দাদা দাদি নানা নানি আপন স্বজন কবরে, আমার ছোট্ট ভাই আওয়াল হোসেন কবরে, আমি এই মসজিদের জন্য দুই টন রড দিব। আল্লাহ তুমি আমার এই দানকে কবুল করে নাও। আল্লাহ আমার মা বাবা দুনিয়ায় বেঁচে আছেন, এক হায়াত বাড়ায়া দাও। আমার মায়ের শারীরিক মানসিক, বাবার শারীরিক মানসিক সুস্থতা দান করে দাও। আমার সব ভাইয়েরা প্রবাসে আছে, আর রব্বুল আলামিন তাদের সবাইকে তোমার রহমতের ছায়া তলে আশ্রয় দাও। জোরে জোরে কোনা আমিন।
আমার মা নাই, আমার বাবা নাই, দয়াল রে দয়াল, আমার কি মা ডাকার সাধ নাই রে, আমার কি বাবা ডাকার সাধ নাই রে। ঘরে যাইয়া সবাই দেখে মা জননীর মুখ, বাবা যখন মাথায় হাত দেয় ভুলে যাই সব দুঃখ। আমার মা নাই, আমার বাবা নাই, দয়াল রে দয়াল, আমার কি মা ডাকার সাধ নাই রে। শয়নে স্বপনে শুধু মা তোমার কথা মনে হয়, কতদিন দেখি না তোমায়, ভুলে কি গেছো আমায়, ভুলে কি গেছো আমায়। আদর সোহাগ মাগো আর কোথা পাবো, কার চলে আমি নিজেকে জড়াবো, কার কাছে ধরবো মিছে বায়না, তোমার মতো কেহ নাই। শয়নে স্বপনে শুধু মা তোমার কথা মনে হয়। আমার ভুবন জুড়ে শুধু দুঃখ জ্বালা, কে আর পরাবে আমায় সুখের সীমালা। আমার ভুবন জুড়ে শুধু দুঃখ জ্বালা, কে আর পরাবে আমায় সুখের সীমালা। কপলে কে দেবে আর কাজলের রুটি, তুমি যে নাই ধরাই। শয়নে স্বপনে শুধু মা তোমার কথা মনে হয়।
মারহাবা বলেন, আরো জোরে বলেন মারহাবা। শান্ত, সময় একবারে কম, আমি শুরু করে দিই। সর্বপ্রথম আল্লাহর ঘরে জান্নাতের বাগান বাইতুল্লাহর জন্য কে দিবেন বলেন? এখানে কোনো কন্ডিশন নাই। রড লাগবে সাড়ে চার টন। রড কত টন? সাড়ে চার টন রড লাগবে। সিমেন্ট এটা বলতে পারবো না, কারণ আমার মসজিদের সময়টা হিসাব আমি পাই নাই, একটু উনিশ বিশ হয়েছে। দুইশো বিশ ব্যাগ লাগবে, দুইশো বিশ ব্যাগ। এমনকি আমি শুরু করতাম আগে না আপনারা শুরু করবেন আগে? আমি সম্মানিত উপস্থিতি, আমার সময় না, আমি বলে দেই। বন্ধুরে আমার, বাবারা আমার, আমার চাচা যিনি অত্যন্ত অনারেবল পারসন, আপনারা সবাই জানেন, আজকের মাহফিলের সভাপতি জয়নাল আবদিন সাহেব, সোনালী ব্যাংকের মধ্যে, সোনালী ব্যাংকের মতো একটা গুরুত্বপূর্ণ জায়গায় তিনি প্রিন্সিপাল হিসেবে ছিলেন, অফিসার হিসাবে র্যাঙ্কিং এ ছিলেন।
আমার চাচা আমাকে যে সম্মান, যে ভালোবাসাটুকু দিয়েছে, বাবুল কাকা সহ, এই আবুল কাকা সহ তারা প্রায় ছয় সাত জন আমার বাসায় গিয়েছিল। আমি মনে করেছিলাম আমার গ্রামে আমি চিরদিনের জন্য মরে গেছি, কিন্তু আমার চাচা যখন আমার বাসায় পাড়া দিয়েছে, আমার কাছে মনে হয় না না না, আমি এখনো বেঁচে আছি। যেই সম্মান, যে ইজ্জত দিয়ে আমাকে দাওয়াত দিয়েছে, সেটা কোন গ্রামের সন্তানকে তার চাচা জ্যাঠারা দেয় বলে আমার জানা নাই। এই জন্য বন্ধু আমি অনেক বেশি খুশি, আমি অনেক বেশি খুশি রে। আমি আজকে অনেক খুশি হয়ে এসেছি। আমার আরেকটা প্রোগ্রাম আছে, আমি আপনাদেরকে চিরকাল মনে রাখবো, চিরদিন মনে রাখবো। আমার এই চাচাদের কারণে যে সম্মান আমি পেয়েছি বন্ধু, আজকের আপনাদের এই জান্নাতের বাগান আপনারা সবাই জানেন কিনা জানি না, আগে পঁচিশ হাজার ইট লাগতো, আমি আগে দিয়েছি পনেরো হাজার ইট। আজকে আমি বলে দিলাম এই মসজিদের জন্য আমি দিব দুই টন রড। মারহাবা বলেন, আরে আর জোরে বলেন মারহাবা। আল্লাহ গো, আমি অদম গুনাহগার, আমার দাদা দাদি নানা নানি আপন স্বজন কবরে, আমার ছোট্ট ভাই আওয়াল হোসেন কবরে, আমি এই মসজিদের জন্য দুই টন রড দিব। আল্লাহ তুমি আমার এই দানকে কবুল করে নাও। আল্লাহ আমার মা বাবা দুনিয়ায় বেঁচে আছেন, এক হায়াত বাড়ায়া দাও। আমার মায়ের শারীরিক মানসিক, বাবার শারীরিক মানসিক সুস্থতা দান করে দাও। আমার সব ভাইয়েরা প্রবাসে আছে, আর রব্বুল আলামিন তাদের সবাইকে তোমার রহমতের ছায়া তলে আশ্রয় দাও। জোরে জোরে কোনা আমিন।
আমার বংশের প্রথম জামাই সে দিবে বিশ ব্যাগ সিমেন্ট। মারহাবা, আর জোরে বলে মারহাবা। আল্লাহ তাকে তুমি কবুল করে নাও। আমার নাম গাজী সোলাইমানের জামাই লেখো, এর নাম তো দেওয়া দরকার নেই। দুই হাজার দিবে টাকা দিবা। আমার পিচ্ছি আরিফ দিবে দুই হাজার টাকা। মারহাবা, আর জোরে বলেন আরিফ। ব্র্যাকেট দিয়ে আমার নাম লিখে দিবা, আমার যারা দিবে। তুমি কো আট ব্যাগ। মারহাবা, দাঁড়াও দাঁড়াও, একজন একজন করে লিখি, এটি সব কিন্তু আমার লোক। আমাদের জামাই দিবে বিশ ব্যাগ সিমেন্ট। মারহাবা বলে। আর আমার পিচ্ছি, এটা আমার একদম কন্টিনিউ আমার ধারাবাহিক পিচ্ছি আরিফুল ইসলাম শেখ, কুমিল্লা ইউনিভার্সিটিতে পড়ে, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে পড়ে এবং কুমিল্লা আলিয়াতে সে ফাজিল করতেছে। দেখতে কিন্তু ছোট, তার গুণের কোনো শেষ নাই। আমার পিচ্ছি দিবে কত? দুই হাজার টাকা দিবে। লেখো তাড়াতাড়ি লেখো। আরিফ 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 দিয়ে ব্র্যাকেটে গাজী সোলাইমান লিখে দিবা। আরিফ, এরপরে লেখো শান্ত, শান্ত দিবে আট ব্যাগ সিমেন্ট। মারহাবা বলেন। আর জোরে। কাকা ভালো আছেন? আমি আপনার দেখিয়ে চিনতে পারছি। কাকা কত দিছেন? এক হাজার টাকা। আমার কাকা দুলুমিয়া, পশ্চিম পাহাড়পুর পশ্চিম পাড়া বাড়ি, আমার কাকা দিয়েছেন এক হাজার টাকা। মারহাবা বলেন নগদ। আর জোরে মারহাবা। শান্ত, আমার নাম লিখে দিবা, ব্র্যাকেটে ডড় দিয়ে দাও। আট ব্যাগ সিমেন্ট, আট ব্যাগ। আমার জামাই দিবে বিশ ব্যাগ। কত ব্যাগ? শান্ত দিবে আট ব্যাগ। মারহাবা। সাকিব, আমার ড্রাইভার সাকিব দিবে চার ব্যাগ সিমেন্ট। মারহাবা।
মিজান দিবে দুই হাজার, মারহাবা। সাকিব দিবে চার ব্যাগ সিমেন্ট, চার ব্যাগ সিমেন্ট সাকিব, এটা আমার ড্রাইভার। মারহাবা বলেন না কেন? আরো জোরে। মিজান, মিজান এটা আমার লোক, মিজান দিবে দুই হাজার টাকা। মারহাবা, আমার জোরে বলেন না মারহাবা। আরো মহব্বতে, আরো মহব্বতে, আরো জোরে। সবুজ দিবে, ও আমার লোক, সবুজ দিবে এক হাজার। জামাল, এটা আমার লোক, জামাল দিবে এক হাজার টাকা। সবগুলোর পাশে আমার নাম লেখো। সবুজ এক হাজার। তে তো লেখতেও পারে না, তাড়াতাড়ি করে। ইয়ে বাবুল কাকা কই? কাকা এদিকে আনালে জনাল কাকা দেন, কাকা রাত চলবো বেশি। আচ্ছা বাবুল কাকা বসেন, আপনি লেন কাকা, লেন তাড়াতাড়ি লেন। তারা দুজন তো স্পিড আছে, এবারে তো আমার মতো এত লেহে না। এবার হচ্ছেন হুজুর খালি নামাজ পড়ানার দোয়া করেন, ঠিক কিনা বলেন? আরো জোরে কয় না, স্লো স্লো ফাস্ট হইতে হইব লেখা। আমার টাইম নাই, আমার নয়টার সময় সারার কথা, নয়টা পঁচিশ বাজে। ওই মাহফিল বিশাল মাহফিল, ওইটাতে আমি প্রধান অতিথি হিসাবে অ্যাটেন্ড করবো, নাইলে মাইর খাইব, মাইর দিব। মারহাবা বলেন। এবার হ্যাঁ জামালের পরে লেখেন আমার আব্বার নাম লেখেন। আমি চাইছিলাম আমার নামের পরে আব্বার নাম লিখতাম, আব্বার নামে লেখেন দশ ব্যাগ সিমেন্ট। মুজালি সাহেব দিবেন দশ ব্যাগ সিমেন্ট। আরো জোরে বলেন মারহাবা, আরো জোরে, আর একটু মহব্বতে। আমার মা, মার নামে লেখেন দশ ব্যাগ। আরো জোরে কোন মারহাবা। আমারটা জানাই দিলাম, মারটা জানাই দিলাম, বাবারটা জানাই দিলাম। আমার ভাইরা সবাই বাইরে আছে, ওদের সাথে আমার ডিল চলতেছে। আশা করি ওদের থেকে একটা ভালো একটা ডোনেশন নিব। মসজিদের জন্য সবাইকে বলছি মারহাবা বলেন। এনে আমার যেভাবে বুঝবেন এইভাবে আমার ওই তো এড রড আছে, ঠিক আছে। সকলে বলেন মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো ইয়া রাব্বাল আলামিন। আমার পরিবার সদস্য, আমার সফর সঙ্গী সবাই মিলে এতক্ষণ পর্যন্ত ইয়া রাব্বাল আলামিন জয় যে যত কিছু দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছে। ইমতিয়াজ না বলছিল রে, ইমতিয়াজ দা পাঁচ হাজার। আমার একটা আমার একটা আরেকটা পিচ্চি আছে ইমতিয়াজ, সে দিবে বলছে, আমার আসছিল কাকা, আইসা চলে গেছে, সে বলে গেছে হুজুর আমি দেন পাঁচ হাজার। ওই যে ওই যে আরেকজন আমার আরেকটা পিচ্চি আসছিল, আমার সফর সঙ্গী, হঠাৎ করে আসার পরে আমার মসজিদটা দেখার পরে ফোন আইসে চলে গেছে কুমিল্লা। তা আমার আরেকটা ছাত্র আছে, আপনারা চিনবেন, ওই যে আরিমি ভাইয়ের ছেলে কাউসার হাফেজ হযরত মাওলানা কাউসার আল কাদেরী। সে আমাকে আসার সময় বলছে হুজুর আমি এসেও আসতো, হুজুর আমি আসতে পারবো না, আমার নামে দুই হাজার টাকা লেখাই। মারহাবা বলেন না আরে জোরে। সাদ্দাম কই, তুমি আবার কিছু মনে করো না, তুমি তো আমার জুনিয়র ছোট ভাই, আল্লাহ কইছে দেও নিয়ে দেও আমার চাচার লেহা ওজন মুক্তা। মারহাবা কোন দুই হাজার। হযরত মাওলানা কাউসার দুই হাজার টাকা। আল্লাহ গো, এই মিয়া আমার লোকেদের সিরিয়াল যায় তেরো তেরো পর্যন্ত চলে গেছে, আপনারা এখনো বসে রয়েছেন কি লেগা?
কাকা আমার তো সিরিয়াল আজীবন চলবো। বাড়া বলেন।
আপনার নাম কি? আলামিন চল্লিশ ব্যাগ সিমেন্ট।
না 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 না, আলামিনের সিমেন্ট না, চল্লিশ ব্যাগ সিমেন্টের দরকার নাই। আলামিনের থেকে আমি কাকা আপনি দাঁড়ান, আমি ধরতেছি আলামিন। আলামিন আলামিনের সাড়ে চার টন রড লাগবে, আমি তো দুই টন দিলাম। আমি আরো যতটুকু সম্ভব আমি আজীবন আছি। আজকে আপনারা সবাই সাক্ষী রেখে বললাম, কেন জানেন? এই বেলবাড়ি পূর্বপাড়ার প্রতি আমার জীবন যতদিন আছে আমি এবং আমার পরিবার এবং আমার সফর সঙ্গীরা থাকবে। কেন জানেন? আমার জন্মের পরে নিজের গ্রামের মানুষের কাছ থেকে এত বড় মর্যাদা, এত বড় সম্মান আমি পাওয়ার যোগ্য না। কিন্তু আমি রীতিমতো অবাক, আমার বাবা আমার রীতিমতো অবাক যখন আপনাদের এখানকার সবচেয়ে সম্মানী ব্যক্তিরা আমার বাসায় আমাকে দাওয়াত দেওয়ার জন্য গেছে। আমি কিন্তু ফোন দিলেই চলে আসতাম, কিন্তু আমি সেই সম্মানের যোগ্য না, আমি এটার মোটেও যোগ্য না কাকা তারার কাছে। কিন্তু কাকা আমাকে যেই সম্মান ভালোবাসা দিয়েছেন আমি মুগ্ধ হয়েছি।